আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমার আবদ্ধ খামারে দেশি কবুতর পালন নিয়ে। তো আপনারা এর আগেও আমার এই দেশি কবুতরের ভিডিও দেখেছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। লাইক দিয়ে ভিডিওটা শুরু করুন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই যে দেখুন, আমার আবদ্ধ খামারে দেশি কবুতর পালছি আমি ঝুড়ি পদ্ধতিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার কবুতরের জন্য বিনামূল্যে গ্রিট কিভাবে বানাই। এই গ্রিট খেয়ে আমার কবুতর সুস্থ আছে, কবুতর ডিম বাচ্চা ভালো করছে। তো চলুন আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং TM khamar ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার কবুতরের গ্রিট বানানোর জন্য প্রথমে আমি অর্ধেক ইট নিয়ে নিয়েছি। পুরানো ইট হতে হবে, পুরানো ইট। এই যে লাল টকটকে অনেক সুন্দর দেখতে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো ইটটাকে আমি প্রথমে কুচি কুচি করে নিয়েছি। তার সাথে নিয়েছি এই যে বালি, লাল বালি, তারপরে নিয়েছি মাটি, তারপরে নিয়েছি কয়লা, কাঠের কয়লা, আর এই যে নিয়েছি সাথে ডিমের খোসা। প্রথমে আমি ডিমের খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে ওগুলো রোদে শুকিয়ে নিয়েছি। একেবারে কোনো টাকা পয়সা ছাড়া বিনামূল্যে কবুতরের গ্রিট বানানো। আমি আমার কবুতরকে এই গ্রিটগুলোই খাওয়াই, আমার কবুতরে খুবই পছন্দ করে। তো এই যে দেখুন, এগুলো সব একসাথে আমি মিক্স করে নিব। এই গ্রিট বানাতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ঝামেলা হবে না, আপনার কবুতর সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। অনেকে অনেক কিছু দিয়ে গ্রিট বানায়, অনেকে আবার গ্রিট কিনে নিয়ে এসেও কবুতরকে খাওয়ায়। তো আমার দেশি কবুতরের আবদ্ধ ছোট খামার, এই ছোট খামারে সব কিছুর যদি কিনে খাওয়াতে যায় তাহলে তো আর লাভের পরিবর্তে লস হয়ে যাবে। এই ভেবেই আমি নিজে নিজেই এই যে গ্রিট বানিয়েছি। তো আল্লাহর রহমতে আমার কবুতর সুস্থ আছে, ডিম বাচ্চাও ভালো করছে। তা আপনারা চাইলে এইভাবে গ্রিট বানাতে পারেন। এই যে সবগুলো একসাথে মিক্স করে নিলাম। এবার আমি পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি আমার কবুতরের জন্য সাত দিনের জন্য গ্রিট বানাচ্ছি। এখানে আমি সাতটা ডিমের খোসা নিয়েছি, এখানে আমি ইটের কুচি নিয়েছি দুইশো গ্রাম, বালু নিয়েছি দুইশো গ্রাম লাল বালু, তারপরে নোনা মাটি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, কয়লা নিয়েছি পঞ্চাশ গ্রাম। এখানে আমি সবগুলো একসাথে মিক্স করেছি, এগুলো হয়েছে আমার ছয়শো গ্রাম সাত দিনের জন্য। আমার কবুতর আছে বিশটা, বিশটা কবুতর সাত দিনে এগুলো খেয়ে শেষ করে ফেলবে। তো সবগুলো মিক্স করার পর আমি রোদে দিয়েছি। রোদে দিয়ে যে কুচিগুলো মোটা হয়ে আছে সেগুলো আবার আমি ছোট করে দিলাম। দেওয়ার পর এই যে একটা প্যাকেটিং করে আমি এই যে আমার আবদ্ধ খামারে এখানে রেখে দিব। আমার কবুতরে এই গ্রিডটা এত পছন্দ করে, সাত দিনেই শেষ করে ফেলবে আমার কবুতর।
আর নিচে যেগুলো পড়ে থাকবে সেগুলো কুড়িয়ে খেয়ে ফেলবে। তো আমার কবুতর এই যে দেখুন, রাখার সাথে সাথে অলরেডি আমার কবুতর চলে এসেছে নিচে। সব কবুতর এই যে ডিমে বসে আছে, বাচ্চা রয়েছে এখানে। আমার আবদ্ধ খামারে আমি আমার কবুতরকে এই গ্রিডটা বানিয়ে দিই। তো আমার কবুতর আল্লাহর রহমতে সুস্থ আছে এবং ডিম বাচ্চা ভালো করছে। আপনারা চাইলে এই গ্রিডটা এভাবে বানিয়ে দিতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে গ্রিড বানিয়ে কবুতরকে খাওয়ালে কবুতর ইনশাআল্লাহ ডিম বাচ্চা ভালো করবেই। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার যেহেতু আবদ্ধ খামারে আমার কবুতর অসুস্থ হয়নি, সেহেতু আপনারা যদি এইভাবে গ্রিড বানিয়ে খাওয়ান তাহলে আপনাদের কবুতরও সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কবুতরকে গ্রিট খাওয়ানোর উপকারিতা হলো কবুতরের হজম শক্তি বৃদ্ধি পায়, ফলে কবুতর সুস্থ থাকে, ডিম বাচ্চা ভালো করে, ক্যালসিয়ামের ঘাটতি পুরা করে, ডিমের খোসাতে কবুতরের ডিমের খোসা শক্ত করে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমার জানা নেই। আমার যতটুকু জানা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।